নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো মোমো বানানো। আপনারা বাড়িতে এইভাবে যদি মোমো বানান তাহলে মোমো স্যুপ বা মোমো চাটনি সব কিছুই আমি একই সঙ্গে দেখাচ্ছি, আপনারা দেখে বানাতে পারবেন। আর এটা খেতে দারুণ হয়েছিল, তাই দেখে পুরোটা আপনারা বানাবেন বাড়িতে। প্রথমে দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে আমি দিয়েছি জল। এরপর দেখুন টমেটো দিচ্ছি। টমেটোর এই মাথাগুলোকে আমি চাকু দিয়ে কেটে দিয়েছি, আপনারাও এইভাবে কেটে দেবেন। চারটে টমেটো দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, ছটা শুকনো লঙ্কা দিয়েছি। তবে এর সব কটা দানা ফেলে দিয়েছি। দানা ফেলে দেবেন মোমোর চাটনিতে, সসের মধ্যেও দানাটা ফেলে দিয়ে করতে হয়। এবার এগুলোকে আমি ফুটিয়ে সিদ্ধ করে নেব। দেখুন টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খোসা তুলে দেখছি তোলা যাচ্ছে কি না, এটা তোলা যাচ্ছে, তাই আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে ঠান্ডা করে নেব। দেখুন ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি এই খোসাগুলোকে সব ছাড়িয়ে নেব। সব খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি, এই মিক্সিং জারের মধ্যে টমেটোগুলো আর শুকনো লঙ্কা সবই দিয়ে দেব। দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। গ্যাসে আমি আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে এক স্পুন সাদা তেল দিলাম। এই তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচানো রসুন। আমি এই পাঁচ কোয়া রসুন মিহি করে কুচিয়ে নিয়েছি। বাড়িতে একবার হলেও এরকমভাবে টমেটো চাটনি বানিয়ে মোমো বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা ভালো লাগে। দিয়ে দিয়েছি খুবই অল্প আদা কুচি। দিয়ে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি একটু নেড়ে নেব। দেখুন এর গন্ধটা চলে গেছে আর ভাজাটাও হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়ে আমি ভালো করে এগুলোকে ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দেব একটু চিনি, টু স্পুন চিনি আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আপনারা মিষ্টিটা দেবেন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে। এরপর একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম চিকেন কিমা। চিকেনগুলোকে একদম মিহি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। দেখুন এইভাবে আপনারা বাজার থেকেও করে আনতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে দেব স্প্রিং অনিয়ন কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ আমি তিনটে পেঁয়াজকে মিহি করে কুচিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু বেশি করেই দেবেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব বাটার। বাটার দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব এক টিস্পুন সাদা তেল। এই সময় আপনারা এক টিস্পুন সয়া সস দিয়ে দেবেন, আমি সয়া সসটা দিতে ভুলে গেছি। এগুলোকে এবার ভালো করে আমি মাখিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে মাখানো যাচ্ছে না, তাই আমি চামচটা রেখে দিলাম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাটারটাকে ভালো করে চিকেনের সঙ্গে মাখানো যাচ্ছে না, দেখুন হাত দিয়ে চেপে চেপে বাটারটাকে গলিয়ে নিয়ে আমি চিকেনের মধ্যে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। আমি ভুলে গেছি আগে দিতে, এক স্পুন ভিনিগার দিয়ে দেব। যখন সব মশলাগুলো আমি দিলাম এই সময় আপনারা এক স্পুন ভিনিগার দিয়ে দেবেন। ভিনিগার দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে ময়দা মাখিয়ে নেব। আমি ময়দা নিয়েছি পাঁচশো গ্রাম, এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো তেল, তবে খুব বেশি তেল দেব না, আমরা লুচি বানানোর সময় যেমন তেল দেই ততটাই দিলে হবে। ভালো করে এগুলোকে আগে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে, নর্মাল জলই দিয়েছি আমি, অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নেব। আমরা লুচি বানানোর সময় যেমন ডো বানাই ঠিক তেমনই ডোটাকে আমি বানিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে লেচি করে নেব, তবে লুচির থেকেও ছোট ছোট লেচি করতে হবে। আর এগুলোকে একদম পাতলা করে বেলে নিতে হবে। পাতলা করে আমি বেলে নিয়েছি। তারপর এর মধ্যে এক স্পুন আমি যে চিকেনের পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা দিলাম।
দিয়ে এবার মোমোর একটা শেপ দিয়ে নেব। আপনারা যে ডিজাইনে পারেন সেটাই দেবেন। আমি একটু লম্বাটে করে ডিজাইনটা করব। দেখুন এইভাবে চেপে নিয়ে এক সাইড দেখুন এইভাবে একটু চেপে চেপে দু সাইড দিয়ে ভাঁজ করে দিয়ে দিয়ে মোমো যে লম্বা যে ডিজাইনটা হয় সেটাই করে নিলাম। দেখুন এই ডিজাইনটা খুবই সহজ, আপনারা চাইলে এই ডিজাইনটাও করতে পারেন। দেখুন একইভাবে আমি আবারও একটা বানাচ্ছি, আবার একটা বানানো হয়ে গেল। বাড়িতে একবার হলেও এইভাবে মোমো বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন একটা গোল ডিজাইন করা মোমো দেখাচ্ছি। দেখুন কি সুন্দর করে গোল করে একটা মোমো ডিজাইন করলাম। এরপর গ্যাসে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তারপর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, এক স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বাটার। এরপর দেখুন দিয়ে দেবো এর মধ্যে আমি স্প্রিং অনিয়ন, দেব গাজর, দেব পেঁয়াজ, দেব ক্যাপসিকাম। এরপর এর মধ্যে দিয়ে দেব চিকেন। এরপর দিয়ে দেব কুচানো বাঁধাকপি, দিয়ে দেব কুচানো বিনস।
এরপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এক স্পুন আদা রসুনের পেস্ট আমি দিলাম, আপনারা চাইলে কুচিয়ে দিতে পারেন আদা রসুন। দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। এখানে আমি দিয়েছি লবণ, লবণটা স্কিপ হয়ে গেছে, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে ভালো করে এগুলোকে আমি নেড়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম, তবে খুব বেশি নাড়তে হবে না, অল্প একটু নেড়ে সবজিগুলো জাস্ট একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। এবার আমি দেখুন একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালায় আমি তেল মাখিয়ে নিলাম। নিয়ে যে মোমোগুলো বানিয়েছিলাম সেই মোমোগুলো সাজিয়ে দেব। একই সঙ্গে স্যুপ আর মোমো বানাতে চাইলে আপনারা এইভাবেই বানাবেন, আর যদি স্যুপটা যদি নাই বানান তাহলে তলায় জল দিয়ে হাঁড়ির মধ্যে বা কড়াই বা যে কোনো পাত্রে জল দিয়ে তারপরে এই থালা দিয়ে আপনারা মোমো বানিয়ে নেবেন, বা মোমো মেকার থাকলে সেটা দিয়ে করলে তো আরও ভালো হবে। দেখুন এখানে যে কটা মোমো ধরেছে আমি দিয়েছি, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখলাম। দেখুন মাঝে একটু ঢাকাটা তুলে আপনাদের দেখাচ্ছি, মোমোটা কিছুটা হয়ে গেছে। তারপর আবারও আমি দেখে নিলাম মোমোগুলো হয়ে গেছে। কত সহজে দেখুন হাত দিয়ে আমি তুলে নিচ্ছি। মোমোগুলো হয়ে গেলে হাত দিয়ে এইভাবে তুলে নিতে পারবেন। এরপর বাকি মোমোগুলোকে আমি দিয়ে একইভাবে করে নেব। দেখুন একইভাবে যে কটা মোমো ধরলো দিলাম, দিয়ে এগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। তারপর দেখুন চিকেনগুলোকে চিকেনগুলোকে আমি একটু নেড়ে দিয়ে স্যুপটাকে তারপর এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা দিয়ে দিলাম। অল্প অল্প করে দেব আর নেড়ে নেড়ে দেব, একই সঙ্গে ঢেলে দিলাম না, দুবারে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এরপর দেখুন চিকেনগুলোকে আমি তুলে নেব। এই চিকেনগুলোকে তুলে নিয়ে চিকেনগুলোকে আমি ছাড়িয়ে নেব, হাড়ের থেকে আলাদা করে নেব, ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে এই চিকেনগুলোকে হাত দিয়েও ছাড়িয়ে নিতে পারেন বা ফগের সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন। নামিয়ে নিয়ে আমি মোমো থালাটা দিয়ে আবারও ভাপিয়ে নিলাম। দেখুন আরও একবার মোমোগুলোকে ভাপিয়ে নিয়ে তুলে নেব।
তুলে নেওয়ার পর দেখুন যে চিকেনগুলোকে তুলেছিলাম সেগুলোকে ভালো করে ছোট ছোট টুকরো করে দিয়েছি, দিয়ে আবারও সেই স্যুপের মধ্যে দিয়ে দিলাম। স্যুপের মধ্যে দিয়ে থালাটা দিয়ে আবারও কিছুটা মোমো সাজিয়ে আমি দিলাম। দেখুন মোমোগুলোকে উঠে যাচ্ছে, এই মোমোগুলোও কিন্তু রেডি হয়ে গেছে। সরিয়ে নিলাম মোমোগুলোকে, নিয়ে আবারও আমি স্যুপটাকে একটু নেড়ে দেব, একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কি না। লবণটা ঠিকই আছে। তারপর আমি আবারও মোমো সাজিয়ে দেব। এইভাবে বানাবেন তাহলে একই সঙ্গে চিকেন স্যুপ, বা আপনারা চিকেন না থাকলে ভেজ স্যুপ করতে পারেন। মোমোগুলোকে আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি দেখুন একসঙ্গে মোমোগুলো হয়ে যাওয়ার পর সব মোমো আমি একসঙ্গে থালায় দিয়ে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। স্যুপটা আমার রেডি হয়ে গেছে। আর দেখুন স্যুপটার শেষে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি। চাইলে এই সময় একটু গোলমরিচ গুঁড়োও ছড়িয়ে দিতে পারেন, যারা একটু গোলমরিচ ফ্লেভারটা বেশি ভালোবাসেন। আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।